মানুষ এত ইতর হয়, হাসিনা হয়। এই ছিল আমার আর্টিকেলটার হেডলাইন, শিরোনাম। তো শেখ হাসিনার কাছ থেকে ইতর, এর থেকে ইতর হওয়ার, নিচে নামার আর কোনো সুযোগ নাই, কোনো মানুষের পক্ষে এটা সম্ভব না। আপনি আজকে বলেছেন শয়তানি বলেছেন, যে তার কৌশল শয়তানি কৌশলের কথা বলেছেন, বর্বরতার কথা বলেছেন। আমি মনে করি এসব শব্দ খুব সফট হাসিনার জন্য। হাসিনার জন্য কারেক্ট শব্দ কি হবে সেটা আমি জানি না, হয়তো যারা ল্যাঙ্গুয়েজে পারদর্শী তারা বলতে পারবেন। তবে আমি ইতর শব্দটা ব্যবহার করি। আর একটা বলা যেতে পারে যে পৈশাচিকতা, হাসিনার পৈশাচিকতার বোধহয় কোনো সীমা পরিসীমা নাই। আপনি সেদিন মানববন্ধনের কথা বললেন, যেখানে স্বামীকে না পেয়ে স্ত্রীকে ধরে নিয়ে গেছে, বাচ্চারা কান্নাকাটি করছিল তাদের মায়েদের জন্যে, তাদের বাবাদের জন্যে, গুম হয়ে যাচ্ছে মানুষ। এখন আবার শুরু হয়েছে হেলমেট বাহিনী এবং মুখোশ পরে মানুষের উঠিয়ে নিয়ে যাওয়া, তাদেরকে হাতুড়ি পেটা করা। কাজেই শেখ হাসিনা পারেন না এমন কোনো কাজ নাই। এটা হচ্ছে শেখ হাসিনার চরিত্র। এই চরিত্র বুঝতে যেন আমরা ভুল না করি। এই ভুলটা বিএনপি করেছে, কিন্তু আমি গত 17 বছর ধরে শেখ হাসিনার চরিত্র নিয়ে, মানে এই চরিত্র নিয়ে, ব্যক্তিগত চরিত্র নিয়ে আমি বলছি না, তিনি সৎ কিংবা অসৎ সেগুলো ব্যক্তিগত আলোচনা, ওই আলোচনায় আমি কখনো যাই না, আজও যাব না। কিন্তু রাজনৈতিকভাবে এর থেকে নিকৃষ্ট মানুষ হওয়া সম্ভব না। আমরা হিটলার মুসোলিনির কথা শুনি, আমরা ইদানিংকালের ধরেন লুকাশেঙ্কোর কথা শুনি বেলারুশের, অথবা উত্তর কোরিয়ার কিমের কথা শুনি, অথবা ক্যাম্বোডিয়ার হুনসেনের কথা শুনি, কিন্তু এরা সবাই শিশু শেখ হাসিনার কাছে। অত্যাচার এবং নিপীড়ন এরা শিখতে পারে শেখ হাসিনার কাছ থেকে, মানুষের উপরে কতটা অত্যাচার এবং নিপীড়ন করা যায়। কিন্তু অত্যাচার নিপীড়ন করে আপনি টিকতে পারবেন ক্ষমতায়? হাসিনা টিকে আছে একটানা 15 বছর, বেআইনিভাবে অসাংবিধানিকভাবে টিকে আছে। বিশেষত তত্ত্বাবধায়ক সরকার প্রথা বাতিল করার পরে 2014 সালের যে নির্বাচন, তথাকথিত নির্বাচন শেখ হাসিনা করেছে একদলীয়, সেই নির্বাচনের পর থেকে এ পর্যন্ত আমি পরিষ্কারভাবেই বলি যে এই সরকার সম্পূর্ণ অবৈধ। এই অবৈধ সরকারের সেলফ ডিক্লেয়ার্ড প্রধানমন্ত্রী অথবা সেলফ প্রোক্লেইমড প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি যা যা করেছেন সব কিন্তু বেআইনিভাবে করেছেন। এবং এই তার বেআইনি 10 বছরের কার্যক্রমে যারা যারা তার সঙ্গে সহযোগিতা করেছে, সেটা ব্যুরোক্রেসি হোক, বিচার বিভাগ হোক, পুলিশ হোক, র্যাব হোক, সেনাবাহিনী হোক, সবাই তার অপরাধের সঙ্গী। এবং এই ফান্ডামেন্টাল থেকে আমরা যেন সরে না যাই। তো কাজেই জুলুম তিনি করতেই থাকবেন এবং জুলুমের তিনি কোনো শেষ রাখবেন না। এবং আমরা কেউ যেন এমন ভুল ধারণায় না থাকি যে শেখ হাসিনা স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দেবেন। শেখ হাসিনার মতো চরিত্রের যে সমস্ত শাসক আছেন তারা কখনো স্বেচ্ছায় ক্ষমতা ছাড়েন না। আমি আপনার এখানে শেষ যেবার এসেছিলাম, মনে হয় আমি একটা কথা বলেছিলাম যে শেখ হাসিনা তার অপকর্মের মাধ্যমে প্রমাণ করে দিচ্ছে বা এক ধরনের লেজিটিমেসি দিচ্ছে, বৈধতা দিচ্ছে শেখ মুজিব হত্যাকাণ্ডকে।